সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের আমরা সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের ইংরেজি অংশের প্রশ্নের সমাধানের চেষ্টা করব। পদের নাম হচ্ছে জুনিয়র শিক্ষক। পরীক্ষাটি হয়েছিল তারিখ হচ্ছে সাত দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। তো আমরা এখন ইংরেজি অংশে জুনিয়র শিক্ষক পদে প্রশ্নগুলো সমাধানের চেষ্টা করব। ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে টু কিপ ওয়ান্স হেড, উত্তর হচ্ছে to claim, to keep claim. দুই নম্বর হচ্ছে which is the plural form, এখানে প্রথমটা ডায়াগনোসিস, এটা হচ্ছে প্লুরাল ডায়াগনোসিস। নাম্বার থ্রি প্রশ্ন হচ্ছে ডিপ্রেশন is often hereditary, এখানে আন্ডারলাইন ওয়ার্ড হেরিডিটারি কোন পার্টস অফ স্পিচ, এটা অ্যাডজেক্টিভ, কারণ is is be verb, be ভার্বের পর অধিকাংশ করে ক্ষেত্রে অ্যাডজেক্টিভ বসে। চার নম্বর next, what is the meaning of a white lie, এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে শেষেরটা হার্মলেস লাই। পাঁচ নম্বর হচ্ছে a misogynist is one who dash, উত্তরে অপশনগুলোর মধ্যে দ্বিতীয় নম্বরটা হেটস উইমেন, হেটস উইমেন যে মানুষকে ঘৃণা করে, এক কথায় প্রকাশ আর কি। ছয় নম্বরে the antonym of the word procrastinate, expedite, expedite, expedite. সাত নম্বর হচ্ছে the find out the correct spelling word treacherous, treacherous, which spelling, আট নম্বর which spelling is not correct, professor, professor, এটাই হচ্ছে সঠিক উত্তর। The phrase out of the wood, wood, out of the wood মানে কি? Free from difficulties. দশ নম্বর হচ্ছে which sentence is correct, this is he speaking. এগারো নম্বর হচ্ছে do not just get our bags and let's go, dilly dally, প্রথমটা ডেলি ডালি। বারো নম্বর নেক্সট প্রশ্ন টু মেনি। তেরো নম্বর he is টেলার দেন, দেনের পরে আই বসবে, কারণ দেনের পরে সাবজেক্ট রূপ বসে, এর জন্য আই। তারপরে চোদ্দ নম্বরে apartheid refer to discrimination. পনেরো নম্বর what is the meaning of diehard, a strong supporter.
এখন আমরা সবগুলো প্রশ্ন এক নজরে দেখবো, পজ করে করে তোমরা এই ভিডিওটা দেখে নেবা। নীল কালারে যেগুলো হাইলাইট করা আছে ওইগুলো উত্তর, যেমন hates women, expedite, professor, free from difficulties, this is he speaking, daily daily, তারপর গ্রোথ, তারপরে এখানে আই উত্তর, তারপরে হচ্ছে ডিসক্রিমিনেশন, এ স্ট্রং সাপোর্টার। পরবর্তী ভিডিওর জন্য শেয়ার করে রাখুন, সাবস্ক্রাইব করুন। ওকে, আল্লাহ হাফেজ।